এখানে ইংলিশ গ্রামার কাকে বলে, লেটার কাকে বলে, আর সেমি ভাওয়েল কাকে বলে, এই কটা প্রশ্ন যদি তুমি না করেছো তো আমার থেকে ভালো কেউ আর হবে না, আমি বলে রেখে দিলাম, একদম খারাপ কেউ হবে না। সামনে এখান থেকে পরীক্ষা, তুমি ন্যাকামো পেয়েছো না? তুমি ন্যাকামো পেয়েছো? সব ঠিকঠাক হচ্ছে, খেলা খাওয়া সব ঠিকঠাক হচ্ছে, শুধু পড়াটা বাদে। তুই যদি একবার যদি খেলাগুলো যদি নিয়ে যদি বসেছিস, টান মেরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো, ঠিক তো? হ্যাঁ কি না? তাড়াতাড়ি খা, খেতে খা 10 ঘন্টা সময় লাগে না।
গুড মর্নিং বন্ধুরা, এখানে আমি রান্না করেছি আজকে মাছের ঝাল ভাত আর আলু ভাতে। তো সকাল সকাল তোমার দাদা ভাই খেয়ে চলে যাবে, তারপর তো ডিউটি হবে, মানে শুরু হবে এবার আমাদের ডিউটি। তো দেখতে থাকো ভিডিওটা।
আমাকে মনে হচ্ছে প্র্যাঙ্ক করছে।
দে। এই যে ইংলিশ গ্রামার কাকে বলে, এইটা এখান থেকে এই অবধি লিখবি। মুখে বলে বলে লিখবি, এখান থেকে এই অবধি।
লেটার কাকে বলে, এই যে এই অবধি লিখবে এখান থেকে। লিখবার জন্য যে সাংকেতিক চিহ্নের ব্যবহার করা হয় তাকে আমরা লেটার বলি। এখানে লিখবি।
যে
ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেখা আছে এখান থেকে লিখবি, লিখবার এখান থেকে লিখবি।
লিখবার থেকে লিখবো।
তাড়াতাড়ি খেয়ে নে। মুড়ি পোড়া, ভাজতে ভাজতে মুড়িগুলো পুড়ে যায় না, একটা মুড়ি, মুড়ি পোড়া এগুলো। আর এই যে সেমি ভাওয়েল কাকে বলে? হ্যাঁ, এখানে ডাব্লু এবং ওয়াই লেটার দুটি যখন কোনো ওয়ার্ড বা শব্দের মাঝে কিংবা শেষে বসে তখন ভাওয়েল রূপে গণ্য হয়। যেমন cow, to, skin, এই স্কাই, সরি স্কাই, সাইকেল।
এটা
এই দুই রকম ব্যবহারের জন্য ডাব্লু এবং ওয়াইকে সেমি ভাওয়েল বলা হয়। এখান থেকে এই অবধি, এই যে
ঠিক আছে।
এই সব এগুলো হবে, এগুলো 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 লিখবি, এগুলো লিখবি। এই করে লেখ।
হুম।
এই যে এইটা এইটা
হুম।
এইটা। হ্যাঁ,
আমি অত করে করতে পারবো না।
খুন্তিটা নিয়ে আসবো, দিয়ে উদম মারবো। অতগুলো করতে পারবো না? পরীক্ষার সময় কি করবি? হ্যাঁ, তুই পরীক্ষার সময় কি করবি? ন্যাকামো হচ্ছে না? ন্যাকামো হচ্ছে?
তুই ঠিক করবি যে তুই কত লিখবি? তুই ঠিক করবি? তিনটে প্রশ্ন যেমন দিয়েছি, ইংলিশ গ্রামার কাকে বলে, লেটার কাকে বলে, আর সেমি ভাওয়েল কাকে বলে, এই তিনটে যেন প্রশ্নের উত্তর যেন আমি দেখে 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 লিখতে বলছি, মুখে বলে বলে, তবুও হচ্ছে না। তুই কি করবি? খেলাগুলো নিয়ে বসবি এখন? টান মেরে খেলা করে ফেলা দেবো আমি। তোর মাথায় নেই যে সামনে পরীক্ষা? ধরবো খেলা করে ছুঁড়ে ফেলে দেবো আমি ওই দিক দিয়ে। ন্যাকামো হচ্ছে না?
হ্যালো বন্ধুরা, তো যাই হোক সব কিছু বাড়ি ঘরে সব কাজ বাজ করে আমার চান টান পুরো পুরো কমপ্লিট, কিন্তু চান করেও গরম করছে, পুরো গা ঘাম থেকে একদম পুরো জড়িয়ে যাচ্ছে, মানে গড়িয়ে পড়িয়ে সব পড়ছে, মানে চারিদিকটা পুরো ঘেমে ঘ হয়ে গেছে হাত ফাতগুলো আর কি। তো যাই হোক, তো যেটার জন্য বলা, তো আজকে মিশো থেকে একটা অর্ডার করেছিলাম, একটা জিনিস আসবে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো অর্ডারটা করেছিলাম একটা ঘড়ি, হাতের ঘড়ি। তো ওর রিসেন্ট একটা ঘড়ি আমি কিনেছিলাম মিশো থেকে অর্ডার দিয়ে, তো ওই ঘড়িটা হাতে করে পরে ভেঙে যায়, তো ঘড়িটা রাখাই আছে। তো ঘড়িটা তো দেখো বন্ধুরা, এই যে এইটা হলো মিশো থেকে আমি ঘড়িটা কিনেছিলাম 150 টাকায়। তো দেখো কেমন কাঁচটা পুরো ভেঙে গেছে, এই যে কাঁচটা পুরো ভেঙে গেছে একদম, এই যে ফাটা ফাটা সব দাগ, একদম ভেঙে গেছে। আর ফাটা ঘড়ি আমার মনে হয় না যে পরা ভালো, এই যে ফাটা ঘড়ি একদম পরা ভালো নয়, একদমই পরা ভালো নয়। বন্ধ ঘড়ি আর ফাটা ঘড়ি একদম পরা ভালো নয়। যাই হোক, তো সময়টা তার খুব খারাপ যায়, তো ওটার মনটা খারাপ করে রেখে দেয়, এটা ঘরের মধ্যে রেখে দিয়ে চলে গেছে। তো আমি ঠিক করেছিলাম যে একটা ওই জন্য একটা ভালো ঘড়ি, এর থেকে একটু ভালো ঘড়ি আমি কিনবো। তো সেদিনকে মিশোটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে একটা ভালো ঘড়ি অফার চলছে, 200 কত টাকা ঘড়িটা দিচ্ছে 164 টাকায়। তো সেই ঘড়িটা আমি অর্ডার করি, তো সেটা আমি তাকে বলিনি, তো বলিনি, জানে না। তো আমি সেটা জন্মদিনকে আমি তাকে দেবো, তো দেখবো তখন তার রিয়াকশানটা কী হয়। কিন্তু ততক্ষণ আজকে ঘড়িটা আসবে, দুপুর দিকেই আসবে মনে হয়, যেহেতু টুডে আজকে অর্ডার লেখাই রয়েছে, মানে অর্ডার ডেলিভারি শিফটের ডেট আজকে টুডে দেখাচ্ছে, তো আজকেই আসবে ঘড়িটা। তো যখন তখন অবশ্যই তোমাদের ঘড়িটা দেখাবো। আর ঘড়িটা আনলে তো আমাকে প্যাকিং করতে হবে না, সবথেকে বড় কথা। তো তার আগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে ঘড়িটা আমি কেমন কিনলাম, তো তোমরা তার জন্য ঘড়িটা দেখতে থাকো। ঘড়িটা খুব সুন্দর, একদম নিউ মডেলের ঘড়ি, খুব সুন্দর ঘড়ি, এর থেকে ভালো। এটা খুব তাড়াহুড়োতে আচমকাই দেখতে পেয়েছিলাম বলে আমি কিনে নিয়েছিলাম। ওইটা কিন্তু আমি খুব পছন্দ করে, যখন অফার চলছে দামটা যখন ঠিকঠাকই দেখলাম, মানে নিজের বাজেটের মধ্যে রয়েছে, তো আমি নিয়েই নিলাম ঘড়িটা। তো ঘড়িটা আসুক, ততক্ষণ তোমাদেরকে দেখাবো যে ঘড়িটা আমি কেমন করে মানে কেমন কিনেছি। তো আমি ভাবছি কতক্ষণ আসবে কতক্ষণে আসবে, মানে যাই হোক তো এখন বাজে পুরো পাক্কা একদম 12টা, মানে 11:40, 11:45 বাজতে যাচ্ছে। যাই হোক, এরকম সময় তো বেশিরভাগ আমার ডেলিভারি আসে। তো যাই হোক, তো একদম রেডি হয়ে বসে আছি কখন কতক্ষণে আসে। তো চলো, তো এই যে পেয়ে গেছি। তো এই যে এসে গেছে মিশোতে করারটা, আমি তার আগে একটুখানি খুলে ওনার সামনেই আমি দেখি যে দাদাভাইরা দিতে আসে, তার সামনে আমি একবার চেক করে নিই। চেক করাটা খুব ভালো, কারণ কীরকম জিনিস আছে না আছে একবার দেখে নেওয়া ভালো। জানি উনি এক্সচেঞ্জ করবেন না, কিন্তু তবুও আমি তার সামনে জিনিসটা আমি দেখে নিই আদৌ কি ঘড়িটা আছে কি না। কারণ এখন অনলাইনে শপিং করলে কী হচ্ছে, অনলাইনে শপিং করলে এখন অনেক কিছু প্রতারণা হচ্ছে, যে হয়তো এর জিনিসের বদলে হয়তো ইট ফিট ঢুকিয়ে দিয়ে চলে যাচ্ছে, হয়তো পুরোনো জামা কাপড় দিয়ে চলে যাচ্ছে, এরকম এরকম ব্যাপার হচ্ছে। তো যাই হোক, আমি দেখেই নিয়েছিলাম, তো জন্য প্যাকিংটা খুলতে হয়েছে। এই যে ঘড়ি, এই যে এটা হলো ঘড়ি, এই যে ঘড়িটা এসেছে, খুব সুন্দর, পছন্দ হয়েছে, বেশ ভালোই হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা, মিশো থেকে যখন আমি দেখেছিলাম যে ঘড়িটা যখন অর্ডার দিই, যখন দেখেছিলাম যে এইটা, এই যে ঠিক এই যে মাঝ বরাবর দেখতে পাচ্ছ তোমরা, যে এই যে এই দুটো গোল গোল চিহ্ন রয়েছে, একটা মানে নির্দিষ্ট দিক দেখার জন্য, আর একটা হয়তো কোনো জিনিস, হ্যাঁ সোমবার কিনা মঙ্গলবার আজকে সেরকম ডেট বাই ডেট একটা চিহ্ন রয়েছে। তো তখন সেটা দেখাচ্ছিল যে এগুলো সব দেখা যাবে। তো আমি সেটা ভেবেই আমি অফারে ঘড়িটা অর্ডার দিয়েছিলাম, তো সেরকম আসেনি, যেমন দাম তেমনই এসেছে। 200 কত টাকা দাম ছিল, অফারে 150 টাকা। তো আমার কাছে মোটামুটি এই জিনিসটা এইভাবে এসেছে ঘড়িটা, দেখতে পাচ্ছি এইভাবে। তার সঙ্গে একটা ব্রেসলেট ফ্রি দেয়, প্রতিটা ঘড়ির সাথে এই ব্রেসলেট ফ্রি দেবে, এই ব্রেসলেট পুরোপুরি ফ্রি থাকে। হ্যাঁ বড় মা, হ্যাঁ আচ্ছা যাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। আশা করি পরের ভিডিওতে নেক্সট ভিডিও দেখা হবে। এখনকার জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো।
আর অযথা টাটা।